Durga Puja সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি আবার প্রশান্ত পালের স্টুডিওতে। তার কারণ রঙের কাজ শুরু হয়ে গেছে মা দুর্গার। মা দুর্গার গায়ে প্রাইমারের পর রঙের প্রলেপ পড়ে গেছে। তো আজ দেখাবো সেই প্রতিমাগুলো। তাছাড়াও অন্যান্য দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে, এমন দুর্গাও দেখাবো। তো দেখুন আমার এদিকে এবার কিন্তু কালীরও ভালো চমক আছে। এটা হচ্ছে মেইন স্টুডিও, এটা প্রশান্ত পালের মেইন স্টুডিও। এইদিকে এবার নতুন করে করেছে মা কালী ভর্তি, প্রচুর মা কালী রয়েছে। আর ওই দিকটা প্রতি বছরের মতন এবছরও করেছে ওই মাঠের মধ্যে, ওখানেও কিছু দুর্গা গণেশ এগুলো তৈরি হচ্ছে। ওইদিকে যাব। আগে মেইন স্টুডিও থেকে শুরু করি। এটা হচ্ছে প্রশান্ত পালের মেইন স্টুডিওর সাইড গেট। সাইড গেট দিয়ে ঢুকতেই দেখুন এই প্রতিমাগুলো আগেও দেখিয়েছি। এখানে মা দুর্গাগুলো রয়েছে। এখানে কিন্তু সব প্রাইমারের সাদা প্রলেপ পড়ে গেছে মা দুর্গার গায়ে। এই দিকটা সব ছোট ছোট প্রতিমাগুলো রয়েছে। সাইড গেট দিয়ে সোজা ঢুকতেই এই যে প্রতিমাটি রয়েছে দেখুন, আক্রমণাত্মকভাবে রয়েছে অসুরকে বধ করার জন্য। পেছনে চালার কত সুন্দর কাজ হয়েছে, লাল নীল সবুজ তিনটে কালার কম্বিনেশনে চালার কাজ হয়েছে। আর মায়ের গায়ে প্রাইমারের কাজ হয়ে গেছে। এই প্রতিমাগুলো আগেও দেখেছেন, তবে কালারের জন্য আমি এসেছি। এই যে মায়ের মুখশ্রী, চালাটা রঙের পরে কিন্তু দুর্দান্ত লাগছে। এখনও আরও কাজ বাকি রয়েছে, রঙের কাজ, তো পরে আবার দেখাবো। অপোজিটে আরও একটি প্রতিমা রয়েছে, এখানেও কিন্তু প্রাইমারের কাজ কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে মা দুর্গা, পুরো মাটির গহনায় কাজ হয়েছে, মাটির মুকুট, মাটির গহনায় কাজ হয়েছে, দুর্দান্ত লাগছে। আমি শুধু র্যান্ডামলি আজকে দেখিয়ে দিচ্ছি, বেশি কথা বলবো না। এই হলো প্রতিমাটি। এদিকে রয়েছে গণেশ লক্ষ্মী, এদিকে রয়েছে কার্তিক সরস্বতী। এইবার আসুন এই দিকটায় দেখে নিই।
এই যে প্রতিমাগুলো রয়েছে, এই প্রতিমাগুলো সব আগেও দেখেছেন, তবে এখন রঙের কাজ শুরু হয়ে গেছে। প্রাইমারের উপর কিন্তু গহনার উপর খয়েরি রঙের একটা প্রলেপ পড়ে গেছে। এই কার্তিক দেব, এই দেখুন পুরো চালাটার মধ্যে খয়েরি রঙের প্রলেপ পড়েছে। এখানে রয়েছে মা সরস্বতী। এই প্রতিমাটি তো জানেন, রাজস্থানি প্যাটার্নে করা রয়েছে। রাজস্থানি মহিলারা যেমন মাথায় কলসি নিয়ে যায়, ঠিক সেরকমটি। দারুণ হয়েছে প্রতিমাটি। এ হচ্ছে অসুর, মাটির গহনায় রঙের প্রলেপ পড়ে গেছে। এ হচ্ছে সিংহ মহারাজ, কি সুন্দর লাগছে প্রাইমার করার পর। এরপর এখানে যখন রঙের কাজ হবে দুর্দান্ত লাগবে। দেখুন, এই হচ্ছে মায়ের মুখশ্রী, অসাধারণ লাগছে, অসাধারণ। এপাশে রয়েছে মা লক্ষ্মী আর গণেশ দেব। অপোজিটে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, ওদিকে লক্ষ্মী গণেশ। এখানে প্রাইমারের কাজ হয়েছে, এখনও রঙের প্রলেপ পড়েনি। এই অসুর সিংহ মহারাজ, এই হচ্ছে মা দুর্গা। এদিকে রয়েছে সরস্বতী কার্তিক, আর এই দিকটাতে রয়েছে কার্তিক সরস্বতী। এই হচ্ছে অসুর, এই সিংহ মহারাজ। এখানে মাচা বাঁধা আছে, এখন রঙের কাজ জাস্ট শুরু হয়েছে। তো দেখুন, এই হচ্ছে মা দুর্গা। রং হলে দুর্ধর্ষ লাগবে। সম্ভবত এই প্রতিমাটিকে নর্মাল কাপড়ের শাড়ি পরানো হবে, গহনাও নর্মাল হবে আশা করা যায়। তার কারণ প্রাইমার হয়ে গেছে, কিন্তু এখনও মাটির গহনা পরানো হয়নি। এদিকটা রয়েছে লক্ষ্মী গণেশ, এই হলো লক্ষ্মী গণেশ। প্রতিমাটি কিন্তু দারুণ লাগবে কালারের কাজ কমপ্লিট হয়ে গেলে। আর ওই দিক দিয়ে ঢুকলাম আমি, ঢুকে সাইড গেট দিয়েই প্রথমে ঢুকে যে দেখালাম প্রতিমাগুলো প্রাইমারের কাজ হয়েছে। এই দেখুন সামনে থেকে দেখাচ্ছি। এই মায়ের হাতে কিন্তু সব রুদ্রাক্ষের অনন্ত রয়েছে। প্রাইমারের কাজ কমপ্লিট হয়ে গেছে, রঙের কাজ কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। দেখুন পরপর দুর্গা প্রতিমাগুলো রয়েছে, সব প্রাইমারের কাজ হয়ে গেছে। পরপর লাইন দিয়ে দুর্গা প্রতিমাগুলো রয়েছে। এখানে রয়েছে আরেকটি দুর্গা প্রতিমা। এইদিকে ঘোড়ামুখী সিংহ রয়েছে একটি দুর্গা প্রতিমার। এখানে এখনো প্রাইমারের কাজ হয়নি, হাতের পাঞ্জাগুলো লাগানো বাকি রয়েছে। এখানে প্রশান্ত পাল, এটা কি দুর্গা মূর্তি হচ্ছে না? অনেক বড় দুর্গা মূর্তি তৈরি করছে, জাস্ট এই ছাঁচের মধ্যে মাটি দিচ্ছে।
কিছুক্ষণের মধ্যেই মূর্তিটা তৈরি হয়ে যাবে, সেটা বলাও ভুল। এখানে অনেক শুধু মূর্তিটা তৈরি হলো না, তারপর মাজা ঘষার অনেক কাজ করতে হবে। দেখুন এদিকেও ছাঁচে তৈরি হচ্ছে গহনার কিছু অংশ, ওই দিকটাতেও একটি মুখ তৈরি হয়েছে। এই সেকশনের প্রতিমাগুলো দেখলেন, এবার ঢুকে যাব এইদিকের সেকশনে। এইদিকের সেকশনে ঢুকতেই দেখুন একটি গণেশ তৈরি হয়েছে, পদ্মের উপর বসা। কত সুন্দর চালায় কাজ হয়েছে গণেশ দেবের। এরপর এই সেকশনটা আগে দেখাই। এই সেকশনের প্রতিমাগুলোর কিন্তু রঙের কাজ ভালো মতো শুরু হয়ে গেছে। এ হচ্ছে অসুর, এই সাইডে রয়েছে কার্তিক সরস্বতী। জাস্ট লাল রঙের কাজ হয়েছে গহনায় আর চালায়। এরপর আরও রঙের কাজ হবে। এদিকে রয়েছে সিংহ মহারাজ, এখানে মহিষের মাথার উপর দাঁড়িয়ে রয়েছেন মা দুর্গা। এই হলো মায়ের মুখশ্রী, এই মায়ের মুখশ্রী। আর এখানে কিন্তু অসুর ক্ষমা প্রার্থী মায়ের কাছে। এটা মনে হচ্ছে মা ক্ষমাও করে দিচ্ছে হয়তো হাতগুলো দেখে। আর এই পাশটাতে রয়েছে গণেশ দেব আর মা লক্ষ্মী। এটা কিন্তু ভবানীপুর কাঁসারিপাড়ার সার্বজনীনের দুর্গা প্রতিমা। পাশেই রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। এই প্রতিমাগুলো সবই দেখেছেন। এখন দেখুন চালায় লাল রঙের প্রলেপ পড়ে গেছে, আর প্রতিমার গায়ে কিন্তু প্রাইমারের কাজ হয়ে গেছে। এই প্রতিমাটি অসুর, সিংহ মহারাজ, এই হচ্ছে মা দুর্গা, এই হলো মায়ের মুখশ্রী, এই পাশে লক্ষ্মী গণেশ। অপোজিটে রয়েছে এই প্রতিমাটি। এই প্রতিমাটিও দেখিয়েছি আগে। এখানে কিন্তু চালার মধ্যে রঙের প্রলেপ পড়েছে। এটা দেখলে মনে হচ্ছে কালো, কিন্তু কালো নয়, ডিপ সবুজ, ডিপ সবুজ কালার। দেখুন কালো কিন্তু নয়, দূর থেকে কালো লাগছে। কত সুন্দর কাজ হয়েছে প্রতিমার। এটা তো মাটির ডিজাইনগুলো সাংঘাতিক হয়েছে, তার মধ্যে প্রাইমারের কাজ হয়ে গেছে। এরপর বিভিন্ন রঙের খেলা হবে প্রতিমাটির ওপরে, তখন কিন্তু দুর্ধর্ষ লাগবে। এই হলো মা দুর্গার মুখশ্রী, অসাধারণ লাগছে। এদিকে রয়েছে কার্তিক সরস্বতী, এই অসুরের পিঠে দাঁড়িয়েছেন সিংহ, সিংহের পিঠে বসে আছেন মা দুর্গা।
এপাশে আরেকটি দুর্গা প্রতিমার সেটের কালারের কাজ শুরু হয়ে গেছে। এই লাল রঙের প্রলেপ পড়ে গেছে গহনায়। দেখুন এই গণেশ দেব, পাশেই মা লক্ষ্মী। আর কত সুন্দর লাগছে দেখুন লাল প্রলেপ পরাতে, এই চালাতে। মায়ের মুকুটটা দেখুন মা লক্ষ্মীর, দারুণ লাগছে। এটা তো নারকেলের ছোবা দিয়ে সিংহের কেশর তৈরি করা আছে। এই হচ্ছে সিংহ মহারাজ, কতটা হিংস্র তার মুখ। এই রয়েছে অসুর। মা দুর্গাকে দুর্ধর্ষ লাগছে এই অবস্থাতেই, জাস্ট লাল রঙের প্রলেপ পড়েছে তাতেই এই লাগছে। কমপ্লিট হলে অসাধারণ লাগবে, অনবদ্য। দেখুন উপরে মহাদেব রয়েছে, মায়ের মাথার ঠিক উপরে, চালার উপরে, দারুণ লাগছে। আর এই দিকটা সরস্বতী কার্তিক। এই সেকশনের প্রতিমাগুলো তো দেখলেন, রঙের কাজ শুরু হয়ে গেছে দেখলেন। তো গহনার কাজ, মায়ের মুকুটের কাজ, চালার কাজ অনেকটা হয়ে গেছে, মানে রঙের কাজ, আরও রঙের কাজ বাকি রয়েছে। তাছাড়াও এই সেকশনের এইদিকে প্রতিমাগুলো দেখাবো এবার। তারপর পেছন দিকে রয়েছে ছোট প্রতিমার সেকশন, মিডিয়াম ছোট প্রতিমার, সেখানেও কিন্তু রঙের কাজ অনেকটা হয়ে গেছে, সেখানেও দেখাবো। তো চলুন আগে এই প্রতিমাগুলো দেখে নিই। এই দিকটাতে রয়েছে, ওই দিকে রয়েছে একটি কালী প্রতিমা। এখানে পরপর চারটে দুর্গা প্রতিমা রয়েছে, যাদের প্রাইমারের কাজ হয়ে গেছে। দেখুন এই পরপর প্রতিমাগুলো রয়েছে লাইন দিয়ে। এই পাশে রয়েছে আরও একটি প্রতিমা, আর অপোজিটে কিন্তু আরেকটি দুর্গা প্রতিমার ঘর বাঁধার কাজ চলছে। দেখুন বিশাল বড় দুর্গা প্রতিমা হবে, বিশাল বড়, অনেকটাই উঁচু। দেখুন খড় বাঁধার কাজ চলছে, এখানে মায়ের হাত বাঁধার কাজ চলছে। এবার চলে এলাম। দাদা ভালো?
হুম।
মোটামুটি রঙের কাজ মোটামুটি কমপ্লিট হতে কতদিন লাগবে?
রঙের কাজ কমপ্লিট হতে মহালয়।
ও মহালয় পর্যন্ত লেগে যাবে না?
হ্যাঁ, অনেক কাজ না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তা তো অবশ্যই। তো এই সেকশনে চলে এলাম, দেখতেই পাচ্ছেন এই সেকশনেও কিন্তু প্রচুর প্রতিমার রঙের কাজ শুরু হয়ে গেছে। তো আগে এই সেকশনে পরে আসছি, এইদিকে ছোট প্রতিমার সেকশনটা আগে দেখিয়ে নিই। আসুন আরও ভেতরে চলে এলাম এই দিকের সেকশনে। ও এখানেও কিন্তু রঙের কাজ অনেকটা এগিয়েছে। দেখুন পরপর দুর্গা প্রতিমা রয়েছে, সব প্রাইমারের কাজ হয়ে গেছে। ছোট ছোট দুর্গাগুলো, এই ছোট দুর্গাগুলো কিন্তু রঙের পর দুর্দান্ত লাগে, আমার তো খুব ভালো লাগে।
দেখুন, একটা একটা করে দেখাচ্ছি না, পরপর লাইন দিয়ে র্যান্ডামলি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে কিন্তু এই প্রতিমাটির রঙের কাজ শুরু হয়ে গেছে। গহনায় মুকুটে লাল রঙের প্রলেপ পড়েছে। এদিকেও রয়েছে আরও কিছু দুর্গা প্রতিমা। দেখুন কতগুলো প্রতিমার রঙের কাজ শুরু হয়ে গেছে। সব ছোট ছোট দুর্গা প্রতিমা, অসাধারণ লাগছে, অসাধারণ। এইদিকে দেখুন আর একটি দুর্গা প্রতিমা। এখানে এত কাদা, পুরো কাদা, যার জন্য এখানে গিয়ে দেখাতে অসুবিধা হচ্ছে। এই হচ্ছে আরেকটি দুর্গা প্রতিমার সেট। দেখুন কত সুন্দর লাগছে মায়ের মুখশ্রী। দেখুন অপোজিটে রয়েছে আরো একটি দুর্গা প্রতিমার সেট। এই হলো টানা চোখের মা দুর্গা। এরপর আরো অন্যান্য রঙের প্রলেপ পড়বে। দেখুন এই দিকটাতেও রয়েছে আরো সুন্দর মা দুর্গা, রঙের কাজ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখানে রয়েছে, অপোজিটে রয়েছে আরেকটি প্রতিমা। এখানে দুর্গার রঙের কাজ এখন শুরু হয়নি, জাস্ট কার্তিক সরস্বতীর গায়ে লাল রঙের প্রলেপ পড়েছে। ছোট প্রতিমার সেকশনটা তো দেখলেন, এবার এই সেকশনটাতে চলে আসি। দেখুন এখানে মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। এই মা দুর্গার অপোজিটে আরও একটি দুর্গা প্রতিমা রয়েছে, প্রাইমারের কাজ হয়ে গেছে, রঙের অপেক্ষায় রয়েছে। আর এইদিকে তো দেখালাম এই দাদা এই গণেশের হাতের কাজ করছে, মাটি লেপার কাজ ফাইনাল। অপোজিটে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, এপাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, অনেকটাই বড়। আর এই দিকটাতে এই প্রতিমাগুলো কিন্তু গহনায়, চালায়, মুকুটে লাল রঙের প্রলেপ পড়ে গেছে। এই হচ্ছে মা দুর্গা। মাটির গহনার কাজ কত সুন্দর লাগছে দেখুন। রঙের কাজ পুরো কমপ্লিট হলে কিন্তু দুর্দান্ত লাগবে। অপোজিটে রয়েছে আরো একটি দুর্গা প্রতিমার সেট, এখানে কিন্তু খয়েরি রঙের প্রলেপ পড়েছে। গণেশদেব, মা লক্ষ্মী, শাড়ির কাজ দেখুন মা লক্ষ্মীর, অসাধারণ। এপাশে রয়েছে মা দুর্গা। এখানটা একটু অন্ধকার, জানি না ভালো মতন দেখতে পাচ্ছেন কিনা। এই হচ্ছে অসুর, কত সুন্দর মাটির কাজ দেখুন। এখানেও রঙের প্রলেপ পড়েছে। এই হচ্ছে মা দুর্গা।
এদিকটাতে রয়েছে সরস্বতী কার্তিক। অপোজিটে রয়েছে কিন্তু আরেকটি সেট, দেখুন এখানেও লাল রঙের প্রলেপ পড়ে গেছে। এই হচ্ছে মা দুর্গা। জায়গাটা এত সরু, তাছাড়া প্রচণ্ড কাদা, এর জন্য দেখাতে অসুবিধা হচ্ছে। এই হচ্ছে গণেশ, এই মা লক্ষ্মী। পাশের প্রতিমাটিও একই ব্যাপার, লাল রঙের প্রলেপ পড়ে গেছে। এই হলো মা দুর্গার মুখশ্রী, টানা চোখের প্রতিমা। এই হচ্ছে দুর্গা প্রতিমাটি, পাশে গণেশ দেব আর মা লক্ষ্মী রয়েছে। অপোজিটে একটি বড় প্রতিমার সেট রয়েছে, দেখুন এই হচ্ছে গণেশ দেব, এখানেও লাল রঙের প্রলেপ পড়ে গেছে। এই হলো মা লক্ষ্মী। এদিকটা রয়েছে সিংহ মহারাজ, এই অসুর মহিষাসুর, এখানে রয়েছে মা দুর্গা। পেছনে কিন্তু বেগুনি রঙের চালার কাজ হয়েছে দেখুন, আর লাল রঙের প্রলেপ পড়েছে মায়ের গহনায়, মুকুটে। এদিকটা কার্তিক সরস্বতী। অপোজিটে কিন্তু এখনো মাটির কাজ চলছে মা দুর্গার, ছোট মা দুর্গার। এইদিকে রয়েছে একটি মাটির কাজ কমপ্লিট করা মা দুর্গা, এখনো হাতের পাঞ্জাগুলো বসানো বাকি রয়েছে। এই যে বড় দুর্গা প্রতিমাটি দেখলেন বেহালা শ্রীসংঘের, এটা কিন্তু নবদুর্গার মেইন দুর্গা। আর মাঠের ওই পারে যে সাময়িক সময়ের জন্য প্যান্ডেলটি করে দুর্গা ঠাকুর তৈরি করা হচ্ছে, সেখানে কিন্তু তার সাইড প্রতিমাগুলো রয়েছে, সেগুলো দেখাবো। সব কমপ্লিট হয়নি, দেখাবো। এটা হচ্ছে সেই বেহালা শ্রীসংঘের নবদুর্গা, বিশাল বড় দুর্গাটি আগেই দেখেছেন। তো চলুন দেখিয়ে নিই। Prasanta Pal Studio থেকে বেরিয়েই এই দিকটাতে করেছে সব মা কালী তৈরি হচ্ছে, এগুলো পরে দেখাবো। আর খুব গ্যাঞ্জাম রয়েছে ভেতরে, এক ফোঁটাও জায়গা নেই দেখানোর। তাছাড়া সব মা কালী তৈরি হচ্ছে এখানে, সব মা কালী, এগুলো পরের ভিডিওগুলোতে দেখাবো। আর ওই দিকে রয়েছে নবদুর্গার কিছু দুর্গা, তাছাড়া অন্যান্য দুর্গা তৈরি হচ্ছে, গণেশ তৈরি হচ্ছে। চলুন ওই প্রতিমাগুলো দেখে নিই। রাস্তার এপারে চলে এলাম, এইদিকে তৈরি হচ্ছে মা দুর্গা, তারপর গণেশ চতুর্থীর গণেশ দেখাবো। তার আগে দেখাই ওইদিকে বেহালা শ্রীসংঘের যে দুর্গা প্রতিমাটি দেখলেন, নবদুর্গা মেইন দুর্গাটি, তার সাইড দুর্গা দুটো তৈরি হয়েছে। দেখুন এই যে সিংহের উপরে বসা, এই যে অসুর রয়েছে, 20টা হাত। এটা হচ্ছে নবদুর্গার সাইড দুর্গা, 20টা হাত রয়েছে মায়ের।
আর অপোজিটে এই গরুর পাখি, হ্যাঁ গরুর পক্ষী যে থাকে সেই রূপটা তুলে ধরা হয়েছে এই নবদুর্গার আরেকটি রূপ। এই দুটোই তৈরি হয়েছে। আর এখানে সব নবদুর্গার কি অন্যান্য রূপগুলোর কাঠামো বাঁধা হচ্ছে না? এখানে এই কাঠামোগুলো দেখতে পাচ্ছেন, এখানে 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 সব নবদুর্গার সাইড প্রতিমাগুলোর কাঠামো বাঁধা হচ্ছে। এবার এই দিকটাতে গণেশ চতুর্থীর গণেশের মাটি লেপার কাজ চলছে, দেখুন। এইদিকেও আরেকটি গণেশ চতুর্থীর গণেশ দেব, এইদিকেও কিন্তু আরও দুর্গা তৈরি হবে, এখনও কিছুই হয়নি, এই জাস্ট খড় বাঁধার কাজ চলছে। আর এখানে এই দুর্গা প্রতিমাটির জাস্ট এক মাটির কাজ হয়েছে, মাটি লেপার কাজ চলছে। দেখুন এদিকে যাওয়ার কোনো জায়গা নেই, তাই আমি এইভাবে দেখাচ্ছি। এখনও মুখ বসেনি মায়ের। এইদিকে সেকশনেও মা দুর্গার খড় বাঁধার কাজ চলছে। এখানে অনেকগুলো দুর্গা প্রতিমা হবে। দেখুন এখানে কিন্তু এই কাঠামো হয়েছে, বিশাল বড় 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 দুর্গা হবে এখানে। এখানেও কাঠামো রয়েছে। এই দিকে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, এক মাটির কাজ হয়েছে, এখনো মুখ বসেনি। তো দেখুন চালাটা কি বিশাল উঁচু। ভিডিওটি আজ এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।